আপনি একটা প্ল্যান বা পরিকল্পনা তৈরি করে তাকে কাজে পরিণত করতে পারলে আপনি কি আর ভবিষ্যৎবাণীর উপর নির্ভর করবেন? চাঁদের প্রকৃতি হল মত্ততা বা নেশামগ্নতা। 10ই মে হল এক বিশেষ পূর্ণিমা। এটা এক বিশেষ পূর্ণিমা, কারণ একে বলা হয় বুদ্ধ পূর্ণিমা। এই দিনেই গৌতম বুদ্ধ আত্মজ্ঞান প্রাপ্ত হয়েছিলেন। আপনারা জানেন, এই বছর দিনটা 10ই মেতে। এটাই সেই পূর্ণিমার দিন যেদিন গৌতম বুদ্ধ আত্মজ্ঞান প্রাপ্ত হয়েছিলেন। তার জীবনের অনেকগুলো দিক রয়েছে। যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক তা হল তিনি হলেন বুদ্ধ। এটা তার নাম নয়, তার নাম হল গৌতম সিদ্ধার্থ, কিন্তু তিনি একজন বুদ্ধ। বুদ্ধ মানে তিনি তার ইন্টেলেক্ট বা বুদ্ধিকে পার করে গেছেন। বু মানে বুদ্ধি, ধা মানে ধাতা। বুদ্ধি মানে তার্কিক বুদ্ধি, ধাতা মানে যে তার ঊর্ধ্বে। যিনি নিজের বুদ্ধির ঊর্ধ্বে তিনি হলেন বুদ্ধ। যিনি নিজের বুদ্ধির মধ্যে আবদ্ধ তিনি এক নিরন্তর ভুগতে থাকা মানুষ। কিছু হলেও তারা ভোগে, কিছু না হলেও তারা ভোগে, দুটোতেই ভোগেন। কিন্তু কেউ মন আর বুদ্ধির নিচে থাকলে আমরা তাকে বলি বুদ্ধ। কথাটা ধরতে পারলেন না? আপনি মনের ঊর্ধ্বে থাকলে আপনি বুদ্ধ, মনের নিচে থাকলে আপনি বুদ্ধ, আর মনের মধ্যে আটকে থাকলে আপনি সবসময় ভুগবেন। তো তিনি কিভাবে বুদ্ধ হলেন? তিনি নিজের জীবনে অনেক রকম চেষ্টাই করেছিলেন। তিনি ছোট একটা রাজ্যের রাজপুত্র ছিলেন। যেহেতু কোনো যোগী ভবিষ্যৎবাণী করেছিলেন যে হয় এ একজন বিখ্যাত সম্রাট হবে, নয়তো এক মহান ঋষি হবে। যখন ভবিষ্যৎবাণীটা করলেন তখন তার বাবা একটু একটু উতলা হয়ে পড়লেন। তিনি একদমই চাননি সে মহান ঋষি হোক, তিনি চান সে বিখ্যাত সম্রাট হোক। তাই তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি তাকে বাইরে প্রকাশ করবেন না, কারণ তিনি ভাবলেন কোনো কষ্ট বা দুঃখের মুখোমুখি হলে তিনি হয়তো ঋষি হওয়ার দিকে যেতে পারেন। তাই তিনি তাকে চরম আমোদ প্রমোদের মধ্যে রাখলেন, সেরা খাবার, সেরা পোশাক, সেরা সুখ, সবকিছু। যখন ওনার 18-19 বছর বয়স, তখন তিনি তাকে এক অতি সুন্দরী যুবতীর সঙ্গে বিয়ে দিলেন। তাকে নির্জন এক প্রাসাদে রাখলেন, সমাজের থেকে দূরে, নিরালায়, যেখানে তিনি আমোদ উল্লাসে থাকেন, কখনোই কোনো প্রকার কষ্টের সম্মুখীন না হয়ে। একদিন তিনি ভাবলেন তিনি শহরের মধ্যে দিয়ে শুধু একটু বেড়াবেন গাড়িতে করে। তিনি তার সারথিকে বললেন তাকে নিয়ে যেতে। তো তিনি ঘুরছিলেন, আর তখন তিনি দেখলেন একজন লোক যার বয়স হয়েছে, যিনি এইভাবে হাঁটছিলেন।
তিনি জীবনে এর আগে কখনো কোনো বৃদ্ধ মানুষ দেখেননি। তার বাবা তাকে এই সব থেকে দূরে রেখেছিলেন। গৌতম বললেন, ওনার কি হয়েছে? সারথি বললেন, ও, উনি তো একজন বৃদ্ধ লোক। এইরকম কিভাবে হয়? গৌতম বললেন। সারথি বললেন, সবাই বুড়ো হয়ে যায় একদিন। গৌতম নিজের দিকে তাকালেন, উনি তো সুন্দর যুবক, কি আমিও? সারথি বললেন, হ্যাঁ, সবাই সবাই বুড়ো হয়, কেউ যথেষ্ট সময় বাঁচলেই বুড়ো হয়ে যায়। গৌতমের কাছে এটা তো খুব বড় একটা ধাক্কা ছিল, আমিও এরকম হয়ে যাব। এরপর তিনি দেখলেন রাস্তায় একজন শুয়ে আছেন, যিনি কোনো এক রোগে অসুস্থ ছিলেন, উঠতে পারছেন না, ভীষণ কষ্টে আছেন। তিনি বললেন, থামো, এই লোকটা কে, ও কি করছে? সারথি বললেন, ও, তিনি দুর্ভাগ্যবশত অসুস্থ। তার মানে কি? সারথি বললেন, শরীর সে মাঝে সাঝে অসুস্থ হয়ে পড়ে, এটা যে কারোরই হতে পারে, এটা যে কারোর সঙ্গেই হতে পারে। আমি একজন রাজপুত্র, আমারও হতে পারে, এটা সবারই হতে পারে। তখন তিনি বুঝলেন, ও, আমিও তার মানে এমন হতে পারি। তারপর তারা আরও এগিয়ে গেলেন। তিনি এই সবে পুরো অস্থির হয়েছিলেন। তখন একটা শবযাত্রা দেখতে পেলেন। অনেকে মিলে একটা লোকের মৃতদেহ বইছিলেন। কি হয়েছে ওই লোকটার? ও, তিনি তো মারা গেছেন। এর মানেটা আবার কি? এটা সবার সাথেই ঘটে, কেউ ছাড় পায় না। তখন গৌতম বললেন, তাহলে আমি করছিটা কি? শুধুই খাওয়া দাওয়া, আমোদ প্রমোদ, ছাইপাশ, আমি নিজের সঙ্গে করছিটা কি? আর তার মধ্যে লড়াই শুরু হলো। তিনি নিজের মধ্যে উথাল পাথাল ঝড়ের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ করেই এই রাজপুত্র হওয়া, এই ভোগবিলাস আর এই রাজপ্রাসাদ হঠাৎ করেই তার চোখে ভেঙে চুরে গেল। আর তিনি খুঁজতে লাগলেন এই সব কিছুর মানেটা কি। এটা বৃদ্ধ হতে চলেছে, এ অসুস্থ হতে পারে, আর এ নিশ্চিতভাবে মারা যাবেই। আমি আমার সারাটা জীবন কিসের পেছনে ব্যয় করছি? কিন্তু ততদিনে তার একটা ছেলে হয়েছে। তিনি তার স্ত্রীকে দেখলেন আর নিজের সন্তানকে, তার প্রেমময়ী স্ত্রী আর এই ছোট্ট সুন্দর শিশুটি তিনি ছাড়তে পারলেন না। তিনি মনে মনে অনেক লড়লেন আর সংগ্রাম করলেন। ততদিনে ১ বছর ৩ মাসের একটু বেশি সময় পেরিয়ে গেছে। যখন শিশুটির ১.৫ বছর বয়স হল, তিনি আর ধরে রাখতে পারলেন না। তিনি মাঝরাতে ঠিক চোরের মতো কাউকে কিচ্ছু না বলে তিনি প্রাসাদ থেকে চিরদিনের জন্যে বেরিয়ে চলে গেলেন।
তিনি খুঁজতে বেরোলেন, আমি জানতে চাই এই জীবনের সত্যটা কি। তিনি এক মঠ থেকে আরেক মঠে ঘুরতে থাকলেন। এটা সেই সময় যখন ভারত জুড়ে বিভিন্ন ধরনের পন্থা প্রচলিত ছিল। একটা সময় ছিল যখন 1800টারও বেশি স্কুল ছিল। আমি স্কুল মানে শুধু কোনো প্রতিষ্ঠান বলছি না, বলছি সাধনা করার 1800টা আলাদা পন্থা ছিল, 1800টা আলাদা আলাদা পদ্ধতির যোগ। আপনারা ক্যালিফোর্নিয়ায় যেরকম দেখেছেন সেই রকম নয় যে কেউ এইরকম করছে, কেউ ওরকম করছে। ওগুলো ছিল প্রকৃতই জটিল আত্মপ্রকাশ। এটা ঠিক আজকাল মেডিকেল সায়েন্স যেমন হয়ে চলেছে সেই রকম। 25 বছর আগে যদি আপনার কোনো মেডিকেল চেক আপ লাগতো, আপনার শুধু পরিবারের ডাক্তারকে দেখালেই হয়ে যেত। আজকে শরীরের প্রত্যেকটা অংশের জন্যেই এক একজন ডাক্তার লাগে। আমি কয়েক বছর আগে আমার, জানেন তো, আমার হাঁটুতে চোট লেগেছিল। আমি ফুটবল খেলছিলাম আর আমার হাঁটুতে কিছু একটা ভেঙে গিয়েছিল, আর আমায় ওখান থেকে যেতে হলো। আর আমি কথা বলছিলাম, জানেন তো, এইভাবেই আমার গল্ফ খেলা শুরু, এই হাঁটুর চোটের জন্যে। কেউ একজন আমাকে এই একটা গল্ফ কিট উপহার দিয়ে বলেছিলেন, সদ্গুরু আপনি অন্য কোনো খেলার জন্য অনেক বুড়ো হয়ে গেছেন, আপনি শুধু গল্ফ খেলুন। তো আমি আটলান্টার কোথাও একটা বসেছিলাম আর কথা বলছিলাম কোনো এক জায়গায়। তখন আমার ব্যথা শুরু হলো আর আমি নড়তেও পারছিলাম না। তো এর শেষে, মানে শেষের দিকে যখন আমি কথা বলছিলাম তখন একজন হাত তুললেন। আমি ভাবলাম তিনি হয়তো প্রশ্ন করবেন, কিন্তু তখন উনি বললেন, সদ্গুরু আমি আপনার হাঁটুটা পরীক্ষা করে দেখতে চাই এই বক্তৃতার শেষে, আমি একজন হাঁটুর ডাক্তার। আমি বললাম, মানে আপনি একজন হাড়ের ডাক্তার সেটা বলুন। না না, আমি একজন হাঁটুর ডাক্তার। আমি তখন বললাম, ডান হাঁটুর না বাঁ হাঁটুর, আপনি কোনটার ডাক্তার? তো বিশেষজ্ঞতা বা স্পেশালাইজেশন হয়েই চলেছে। একটা সময় আসবে হয়তো 50 বছরের মধ্যেই, যখন আপনি মেডিকেল চেক আপ করাতে চাইলে আপনার 100 জন ডাক্তার লাগবে চেক আপের জন্য। যতক্ষণে আপনি এই 100 জনের সঙ্গে দেখা করবেন ততদিনে হয়তো আপনার ডোমের দরকার পড়বে। তখন এটা হাস্যকর ব্যাপার হয়ে দাঁড়াবে। বেশ, আপনি 3 জন ডাক্তারের কাছে গেলেন, ঠিক আছে। আপনি গেলেন 5 জন ডাক্তারের কাছে, সেটাও ঠিক আছে। কিন্তু একটা মেডিকেল চেক আপের জন্য 50 বা 100 জন ডাক্তার লাগলে ব্যাপারটা হাস্যকর হয়ে যায়, তাই না? এটাই হয়েছিল যোগের সিস্টেমে। লোকেরা অনেক ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়ের ওপর বিশেষজ্ঞ হয়ে উঠতে শুরু করলেন। সেই বিষয়গুলোর প্রত্যেকটাই ছিল এক একটা সুবিশাল জগৎ। এই তো কেউ এসে বললেন, এখানে দাঁতের ডাক্তাররা আছেন, আপনারা কথাটা প্লিজ ব্যক্তিগতভাবে নেবেন না। তো যেমন দাঁতের চিকিৎসায় মাত্র 32টা দাঁত, ঠিক আছে? 9 বছর ধরে তারা পড়াশুনো করেন 32টা দাঁত।
আর 9 বছরের পড়াশোনা, তা সত্ত্বেও তারা এই বিষয়ে সবকিছু জানেন না। সৃষ্টির প্রকৃতিটা এমনই। আপনি একবারে একটা দাঁত নিয়ে গবেষণা শুরু করলেও দেখবেন প্রত্যেকটা দাঁতেরই কিছু না কিছু বিশেষত্ব রয়েছে। একজন গোটা জীবনটাই কাটিয়ে দিতে পারেন শুধু একটা দাঁত নিয়ে গবেষণা করে। কল্পনা করুন আপনার মুখের ভেতরে চিকিৎসা করতে যদি 32 জন ডাক্তার লাগত, শোচনীয় হতো কিনা বলুন? তো যত বিশেষজ্ঞতা, স্পেশালাইজেশন বাড়তে থাকবে, যখন একটা সীমা পেরিয়ে যায় তখন হাস্যকর হয়ে যায়। যোগের ক্ষেত্রেও ঠিক এটাই হয়েছিল। এটা সেই সীমা পেরিয়ে গিয়েছিল যেখানে 1800টা রকমের স্কুল, প্রতিটি সূক্ষ্ম বিষয় নিয়ে যোগের স্পেশালাইজেশন হয়েছিল। তো সেই সময় পতঞ্জলি এলেন আর একরকম সবকিছুকে একত্র করে যোগসূত্র তৈরি করলেন, যাতে এই অন্তহীন বিস্তৃতিকে কমানো যায়, যা কিনা না থেমে বেড়েই চলেছিল। তো যখন গৌতম এলেন তখন পতঞ্জলির পরবর্তী সময় হলেও তখনও সংখ্যাটা প্রচুর ছিল। তো তিনি এক স্কুল থেকে আরেক স্কুলে গেলেন। তিনি 8টি ভিন্ন প্রকারের সমাধি অনুভব করলেন। আমরা সমাধির কথা বলছি, বুঝলেন? তিনি 8টি ভিন্ন রকমের সমাধি অনুভব করলেন। তিনি দেখলেন ওই সবকটাই অসাধারণ অভিজ্ঞতা ছিল, কিন্তু তবুও সেগুলো তাকে মুক্তি দিতে পারেনি। তো এই পরিস্থিতিতে তিনি একজন সামানা হয়ে হাঁটতে শুরু করলেন। সামানা নামে এক বিশেষ সাধক সম্প্রদায় আছে। তাদের মূল সাধনাটাই হলো এইটা যে তারা কখনোই খাবার চান না। আপনার খাবারের খোঁজে বেরোনোর উচিতই নয়, কারণ তারা জীবনের সার্ভাইভাল বা সহজাত আত্মরক্ষার প্রবৃত্তিকে জয় করতে চান। যাই হয়ে যাক, আপনি কিন্তু সবসময় খাবারের খোঁজেই চলেছেন। প্লিজ এটা বুঝুন। আপনি এটাকে নানানভাবে জটিল করে তুললেও আখেরে কিন্তু আপনারা অর্থনীতি নিয়ে এত কথা বলছেন মানেই তো আপনারা সবসময় শুধু আত্মরক্ষার কথাই ভেবে চলেছেন, তাই না? টিকে থাকাকেই বড় করে দেখা, কিন্তু টিকে থাকা তো টিকে থাকাই। তাই তাদের জন্য একটা প্রাথমিক সাধনা হলো, আপনি কখনোই নিজের আত্মরক্ষার প্রবৃত্তির পেছনে ছোটেন না, আপনি চোখ বুজে এগিয়ে যান। তাই সামানারা শুধুই হেঁটে চলতেন, কখনোই খাবার না চেয়ে। কিন্তু তখনকার সংস্কৃতি সংবেদনশীল ছিল। কেউ যদি কোনো আধ্যাত্মিক ব্যক্তিকে হাঁটতে দেখতেন, লোকে বাড়িতে রান্না করে তার পেছনে ছুটতেন, আর তিনি যেখানেই থাকুন না কেন সেখানেই খেতে দিতেন, কারণ তারা জানতেন তিনি কখনোই খাবার চাইবেন না। আজ যদি আপনি সামানা হন তাহলে হাঁটতে হাঁটতে মরেই যাবেন। সেই সময় লোকেরা তাদের সাধনার প্রতি সংবেদনশীল ছিলেন আর তাতে সাড়া দিতেন। তো দেশে হাজার হাজার সামানা সেই যুগে হেঁটে বেড়াতেন। তো গৌতম একজন সামানা হয়ে গেলেন। আর আপনি যদি এমনকি খাবার নাও চান তাহলে অন্তত শহর ঘেঁষে হাঁটবেন।
যাতে কেউ খাবার দিয়ে যায়। কিন্তু গৌতম ব্যাপারটাকে বেশি গুরুত্বসহ নিলেন আর শুধুই হেঁটে চললেন। উনি শুকিয়ে হাড় হয়ে গেলেন, শুধুই হাড় আর ঝোলা চামড়া, তিনি ওই রকম হয়ে গেলেন। তারপর তিনি একটা জায়গায় পৌঁছলেন যেখানে নিরঞ্জন নামের একটা নদী ছিল। দুর্ভাগ্যবশত সেই নদীটা এখন বিলুপ্ত হয়ে গেছে, নদীটা আর নেই। মাত্র 18 থেকে 20 ইঞ্চি জল ছিল, হয়তো একটু বেগে বইছিল। তিনি নদীতে নামলেন। নদীর মাঝখানে পৌঁছতেই বাকিটা এগোনোর মতো শক্তি আর তার ছিল না। ওখানে একটা গাছের ডাল ছিল, শুকনো ডাল। তিনি কোনো মতে ওটা ধরে দাঁড়ালেন। তার আরেকটা পা ফেলার মতো শক্তি ছিল না, কিন্তু তিনি হাল ছেড়ে দেওয়ার মতো মানুষ নন। তিনি ডালটা ধরে থাকলেন। আমরা জানি না কতক্ষণ ধরে, লোকে বলেন অনেকক্ষণ ধরে ধরেছিলেন, হয়তো মাত্র 2 মিনিট ছিলেন। যখন খুব দুর্বল লাগে তখন ওই 2 মিনিটই হয়তো মনে হয়েছিল অনেক বছরের মতো। তো ওইভাবে দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ ওনার মনে প্রশ্ন এলো, আমি কিসের খোঁজে এত পরিশ্রম করছি? কিসের খোঁজে সারা দেশ জুড়ে আমি ঘুরে বেড়াচ্ছি, একটা মঠ থেকে আরেকটা মঠে, এটা শিখছি ওটা শিখছি, আমি ঠিক খুঁজছিটা কি? তখন উনি উপলব্ধি করলেন আসলে খোঁজার মতো কিছুই নেই, এই জীবনটা চালুই রয়েছে। আমাকে শুধু যেটা করতে হবে তা হলো সেই সব বাধাগুলোকে সরিয়ে দিতে হবে যা আমাকে জীবনটাকে উপলব্ধি করতে দিচ্ছে না। যখন ওনার উপলব্ধিটা হলো যে সবকিছুই ভেতরে আছে, বাইরে খোঁজার কিছুই নেই, তখন হঠাৎ করেই উনি একটা একটা করে পা ফেলে এগিয়ে যাওয়ার শক্তি পেলেন। তিনি নদীটা পেরোলেন আর এসে বসলেন আজকের সেই বোধি নামক বিখ্যাত গাছটির নিচে, যে স্বয়ং বুদ্ধের থেকেও বেশি বিখ্যাত হয়ে গেছে। গাছটারই একটা অংশ বা টুকরো বা ওটারই কোনো চারা গাছ এখনো বেঁচে আছে বোধগয়াতে। আর তিনি গাছটির নিচে বসলেন। সেদিন ছিল এই পূর্ণিমার রাতই, যেটা এখন আসছে, এই 10ই মেতে। তিনি সেখানে বসলেন মনে এই সংকল্প নিয়ে যে হয় আমি আমার অস্তিত্বের পরম প্রকৃতিকে এখনই জানব, নয়তো আমি এখানে বসে বসেই মরে যাব। আমি আমার চোখ খুলব না যতক্ষণ না আমি এটা জানছি। যখন তিনি এই সংকল্পটা নিলেন, কারণ সমস্যাটা একটাই, কোনো সংকল্প নেই, প্রতি 2 মিনিট আপনার উদ্দেশ্য বদলাতে থাকে। যদি আপনি সম্পূর্ণভাবে লেগে থাকেন আপনার ভেতরে যা আছে তা জানার জন্য, তাহলে কত সময় লাগা উচিত?
এক মুহূর্তেই তো হওয়া উচিত, তাই না? কারণ যাত্রা করার মতো কোনো দূরত্বই তো নেই। সময় শুধু তখনই লাগে যখন দূরত্ব থাকে বা দূরে কোথাও যাওয়ার থাকে তখনই, তাই না? কিন্তু কোনো দূরত্বই যদি না থাকে, আর আপনাকে জিজ্ঞেস করি আপনার এখানে বসতে কতক্ষণ লাগবে, আপনি তো এখনই বসে ইতিমধ্যেই সেখানে, আলাদা করে কোনো সময় লাগে না। তো আপনি তো ইতিমধ্যেই বেঁচে আছেন আর জেগে আছেন, উপলব্ধি করার জন্য কোনো সময় লাগে না, কারণ আপনাকে নির্দিষ্ট করে বিশেষ কিছুই করতে হয় না। যখন তিনি এটা বুঝলেন, তিনি পূর্ণ আত্মজ্ঞানী হয়ে উঠলেন, আর চাঁদ ও জ্যোৎস্নায় মুখরিত হচ্ছিল। আর সম্ভবত তিনি ঠিকমতো খাবার না খেয়েছিলেন অনেক মাস ধরে, আসলে বছর 4 বছর ধরে তিনি সামানা ছিলেন। আর তার আশেপাশে যারা ছিলেন, 5 জন শিষ্য এসে জড়ো হয়েছিলেন সম্ভবত। তাদের মনে হয়েছিল উনি খাঁটি, কারণ তিনি খান না, তিনি সত্যি দৃঢ়। আর তারা দেখলেন তিনি এক আনন্দময় উচ্ছ্বসিত অবস্থায় রয়েছেন, আর তারা তার মুখে এক জ্যোতি দেখতে পাচ্ছিলেন। তারপর তারা তার চোখ খোলার ও তার উপদেশের জন্য অপেক্ষা করতে লাগলেন। তিনি চোখ খুললেন, তাদের দিকে তাকালেন, হাসলেন আর বললেন, কিছু রাঁধো, চলো খাই। তারা একেবারে নিরাশ হয়ে পড়লেন। তারা ভাবলেন তিনি পথভ্রষ্ট হয়েছেন। তারা সবাই তার সঙ্গে 4 থেকে 8 বছর ছিলেন, যখন তার কাছে কষ্ট ভোগ ছাড়া আর কিছুই ছিল না। আর যখন তার আত্মজ্ঞান লাভ হলো তখন ছেড়ে চলে গেলেন, কারণ তারা কঠোর নিষ্ঠুর কিছু শুনতে চেয়েছিলেন। আর উনি বললেন, কিছু রাঁধো, চলো খাই, এতদিন আমরা সময় নষ্ট করছিলাম। অনেক সুন্দর সুন্দর ঘটনা রয়েছে ওনার জীবনে। যখন তিনি একদিন নদীর তীর দিয়ে হেঁটে যাচ্ছিলেন ওনার বুদ্ধ হয়ে ওঠার পর, আর গিয়ে একটা গাছের নিচে গিয়ে বসলেন। গাছতলায় বসলেন, তা বসার জন্য সবচেয়ে ভালো জায়গা বলে নয়, আপনি তো জানেন আপনাকে পিঁপড়ে কামড়াতে পারে। গাছতলা, তার কারণ সেই সময় ওটাই সব জায়গায় পাওয়া যেত, তখন সব জায়গায় বিল্ডিংয়ের পর বিল্ডিং চারিদিকে ছিল না। তাই বসার জন্যে গাছতলা একটা বেশ ভালো আরামদায়ক জায়গা ছিল। চড়া রোদের নিচে না বসে আপনি কোনো গাছতলায় বসতেন। একজন জ্যোতিষী, যার অসাধারণ দক্ষতা ছিল নিজের পেশায়, তিনি নদীর তীরে পায়ের ছাপ দেখতে পেলেন, যা গৌতমের ছিল। এই ভারতে যে কোনো মানুষই স্নান করা মানেই ছিল তারা সবসময় নদীতে যাবেন। সেই নদীগুলো সব শুকিয়ে যাচ্ছে, আমি পরে বলবো আপনাদের। স্নান মানেই সবসময় নদীতে। তো জ্যোতিষী স্নানের জন্য নদীতে এলেন আর তখন পায়ের চিহ্ন দেখতে পেলেন। এই নিয়ে একটা গোটা বিজ্ঞান রয়েছে, বা বলা যায় পর্যবেক্ষণ, যার মাধ্যমে কোনো মানুষের পায়ের গঠনটা কেমন তা দেখে কেউ সে কি করবে তার নিখুঁত ভবিষ্যৎবাণী করে দেয়।
তো তিনি পায়ের চিহ্নটা দেখলেন আর তারপর দেখলেন যে এটা তো একজন সম্রাটের পায়ের চিহ্ন, এমন কেউ যার গোটা বিশ্ব শাসন করা উচিত। তারপর তিনি অবাক হলেন যে এইরকম একজন ব্যক্তি এই নির্জন জায়গায় জঙ্গলের কাছে কি করছেন। তারপর তিনি পায়ের চিহ্নটা অনুসরণ করলেন, কোনো সম্রাটের দেখা পাবেন এই ভেবে। তখন তিনি দেখলেন এই সন্ন্যাসীকে, গৌতম একটা গাছের নিচে বসে আছেন। যখন তিনি সেটা দেখলেন তিনি ভাবলেন, হয় আমি জ্যোতিষবিদ্যার যা জানি তা সব ভুল, না হয় আমাকে বোকা বানানো হচ্ছে, নয়তো আমি কোনো প্রকার মরীচিকা দেখছি, এখানে হচ্ছেটা কি? তখন তিনি গৌতমের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, আপনি ঠিক কে? গৌতম তখন এইরকম আমাদের যশোজিতের মতো অবস্থায় ছিলেন। তিনি বললেন, আমি কেউ না, আমি কিছুই নই, কিন্তু আপনার পা তো একজন সম্রাটের মতো, আপনার তো বিশ্ব জয় করার কথা। গৌতম বললেন, আমি তা করব, কিন্তু যুদ্ধ করে নয়। দেখুন, পৃথিবীকে আপনি দুভাবেই জয় করতে পারেন, হয় যুদ্ধ করে, নয়তো আপন করে। ঠিক? আমি আপনাকে নিজের করতে পারি, হয় আপনাকে ধরে রেখে বেঁধে আর আপনাকে আমার যা ইচ্ছে হয় তা করিয়ে, অথবা আপনাকে আমার নিজের এক অংশ হিসেবে গ্রহণ করে। ঠিক? দুইভাবেই কেউ বা কোনো কিছু আপনার হতে পারে, তাই না? কিন্তু আপনি যদি জবরদখলের রাস্তা নেন, তাহলে সেটা সারা জীবনই আপনার মাথা ব্যথা হয়ে থাকবে। কিন্তু যদি আপন করেন, তাহলে এটা জীবনকে দারুণভাবে সমৃদ্ধ করবে। গৌতম বললেন, আমি পৃথিবীর সম্রাটই। তখন জ্যোতিষী বললেন, কিন্তু আপনি তো একজন সন্ন্যাসী, আপনার তো কিছুই নেই। আমার কিছুই নেই আর আমি কেউই নই, এই জন্যেই তো সব কিছুই আমার। এমনকি গণিতজ্ঞরাও আপনাকে এটা শেখাতে চাইছে যে শূন্য আর অনন্ত হলো সেই একই জিনিস। তো আপনি যা কিছু নয় সেটা হয়ে গেলে এই নয় যে আপনি বেকার। কিছু না বা শূন্য হওয়ার মানে আপনি এখন সর্বময় ব্যাপ্ত, তাই না? আপনি কিছু একটা হওয়া মানে আপনি শুধু সেটাই হতে পারেন। আপনি কিছু না বা শূন্য হলে আপনি যা চান তাই হতে পারেন। এই জীবনটা তো সেইভাবেই তৈরি। যদি আপনার সাড়া দেওয়ার ক্ষমতাকে সীমিত না করা হয়, তাহলে আপনি আপনার ইচ্ছে অনুযায়ী যে কোনো সময় যে কোনো কিছুই হতে পারেন, তাই না? তো গৌতম বললেন, আমি এমনিতেই পৃথিবীর সম্রাট, যদি আপনার এই নামটাই পছন্দের হয়, কিন্তু আমি আসলে কেউই নই, কারণ সব কিছু এমনিতেই আমার।
আপনি যদি দেখেন যে আমি সবকিছুর জন্যই দায়ী, তাহলে সবকিছুই আপনার, তাই না? কেউ একজন কিভাবে আপনার হয়? তাদের ওপর অধিকার ফলালে নাকি তাদের দায়িত্ব গ্রহণ করলে? যেহেতু আপনি তাদের দায়িত্ব গ্রহণ করেন তাই তারা আপনার হয়, নচেত নয়, তাই না? যদি আপনি জোর করে তাদের অধিকার করেন তাহলে তারা কখনোই আপনার হবে না, হ্যাঁ কি না? আপনি যদি জোর করে কাউকে অধিকার করেন তারা কি কোনোদিনও আপনার হবেন? তারা কখনো কোনোদিনও আপনার হবে না। তো এই জ্যোতিষী বসে পড়লেন। তিনি বললেন, আপনি একজন সন্ন্যাসী, আপনার কিছুই নেই, আর তার উপর আপনি বলছেন আপনি যশোজিৎ, মাফ করবেন, তার উপর আপনি বলছেন আমি কেউই নই, আবার সবকিছুই আপনার, মানেটা কি? গৌতম বললেন, আপনি আসুন, আপনার জন্য আমার কাছে একটা সমাধান আছে। আপনি জীবনকে নিয়ে ভবিষ্যৎবাণী করতেই ব্যস্ত, আমার একটা প্ল্যান আছে। আপনারা জীবনকে নিয়ে ভবিষ্যৎবাণী কেন করেন? কারণ আপনারা একটা প্ল্যান বা পরিকল্পনা তৈরি করে তাকে বাস্তবে ঘটাতে অসমর্থ, তাই জন্যই আপনারা ভবিষ্যৎবাণীর ওপর নির্ভর করেন, তাই না? হ্যাঁ কি না? আপনি একটা প্ল্যান বা পরিকল্পনা তৈরি করে তাকে কাজে পরিণত করতে পারলে আপনি কি আর ভবিষ্যৎবাণীর উপর নির্ভর করবেন? না। তাই গৌতম বললেন, আপনি ভবিষ্যৎবাণী করতেই ব্যস্ত, আমি এখানে আছি, আমার একটা প্ল্যান আছে, আসুন আমার পরিকল্পনার সহভাগী হন, আমরা অন্য কিছু করে দেখাব। আপনার এই পরিকল্পনার অংশ হওয়া উচিত। আমরা অপূর্ব কিছু সম্ভব করে তুলতে পারি। এই একই পৃথিবীকে স্বর্গে পরিণত করা যেতে পারে যদি আমরা সবাই একটা স্বর্গ তৈরির প্ল্যান মাফিক চলি, তাই না? হ্যাঁ কি না? প্রশ্নটা হলো শুধুই এই যে, যেহেতু একটা সম্ভাবনা আর তার বাস্তব রূপের মধ্যে একটা দূরত্ব আছে, আমাদের সেই দূরত্বটা অতিক্রম করার সেই সাহস আর সংকল্প আছে কিনা সেটাই যা প্রশ্ন। ঠিক?